নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলেই খুব ভালো আছো। রুমার ছোট্ট সংসারের নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। সকাল এখন 7:30 বাজে। আমরা তো ঘুম থেকে বের উঠেই গেছি, কারণ মামামের স্কুল আছে, পরীক্ষা হবে। কিন্তু আজ সকাল থেকেই পুরো মেঘলা ওয়েদার, দেখো আকাশে পুরো মেঘ ছেয়ে আছে। আর আজকে কিন্তু মানে রোদও ওঠেনি সকাল থেকে। তো এইভাবেই হয়তো সারাদিন যাবে। আর শীতের সকাল, বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে মেঘ করেছে বলে। আর এইদিকে আমাদের সবজির দোকানও বসে গেছে, দেখো ওইদিকে ফুলকপি শীতের একদম খুব সুন্দর ফুলকপি নিয়ে চলে এসেছে। আর এখানে আমাদের মাছের বাজারও বসে গেছে সকালবেলা। তো মাম্মাম এখন স্কুলে যাচ্ছে। হ্যাঁ টাটা, বাই বাই, ভালো করে পরীক্ষা দেবে। হ্যাঁ, আর মিতুকে এখন ছেড়ে দেওয়া হয়েছে, ও এখন সারা ঘর ঘুরে ঘুরে এখন থাকবে। কি সকালবেলা চা খাওয়া হলো? ব্যাস, কোথায় কি আছে সব ওকে ঠুকরাতে হবে বাবার মুখে। খাওয়া শেষ হয় না? হ্যাঁ, বাবা যখনই খাবে তোমায় খেতে হবে। দেখছি অন্যায় হয়েছে ওর, অন্যায়তে একদম আমি বিশেষত ভীত হয়ে গেছি। আমার কানেরটা তো খুলেই ফেলতে হলো, বদমাস শুধু কানেরটা ধরে ধরে টানছে আমার। মিতু রানী, হ্যাঁ আর খাবার নেই বাবার মুখে। আবার মাঝে মাঝে চাও খায়, এ চায়ে চুবিয়ে বিস্কুট খাচ্ছে, আবার মাঝে মাঝে কাপে এসে চায়ে মুখ দিচ্ছে।
নাও।
এতক্ষণ লাফালাফি লাফালাফি করেছে, এখন খাচ্ছে। খাওয়া হয়েছে? আবার বাইরে পাখিদের সাউন্ড পাচ্ছে ওই জন্যে।
কে কে এসছে? কেউ এসছে আমাদের বাড়িতে?
হ্যাঁ, জানলায় পাখিগুলো এলে তাদেরকে কি হারে বকে।
ওদের ডাক, ওদের বকতে হবে। হুম।
আর এই দেখো আমি কানের খুলে ফেলেছি, কানেরটা যে ঝুড়ি ঝুড়ি ঝুলছিল সেটা ধরে ধরে শুধু টানাটানি করছে, আমার কানটাকে আর মানে ভালো থাকতে দিচ্ছে না, বাধ্য হয়ে আমি কানেরটা খুলে ফেলেছি। তাই তো মিতু, আমার কানে নিয়ে কে অন্যায় করেছে?
নাহলে তো অন্য সময় বিস্কুট দিলে তুমি খুব একটা খাও না।
না, মেরিটা ওই কয়দিন খেয়েছে তো এখন আর ভালো লাগছে না মেরি, ওই টোস্টটা আবার ভালো লেগেছে ওর।
ডেলি ডেলি নানা রকম জিনিস এনে দাও বাবা, আমি সব নতুন নতুন জিনিস খাবো, বলো।
না নতুন নতুন কোথায় খাচ্ছে, পেঁপেটা তো খেলোই না, এই পেঁপেটা তুমি খেয়ে নিও, নষ্ট হবে না।
হুম
এই যে আপনি কি খাবেন? পেঁপে খাবেন না? শুনেছি শালিক পাখি মানে সব পাখি পেঁপে খেতে ভালোবাসে, তুই তো পেঁপে খেতে ভালোবাসিস না, তুই কোন পাখি তাইলে?
হুম।
ও মিতু পাখি, তাই তো?
মিঠু পাখি।
মিতু, হ্যাঁ, ওর আবার অনেক নাম হয়েছে এখন, মিতু, মিঠু, মিঠু, এক একজন এক এক রকম নামে ডাকে।
নো।
বাবা, মা, দিদি সব আলাদা আলাদা নামে ডাকে তো। হাগু হয়ে গেল পেছনে।
খাবে?
সকাল থেকেই তো আজকে মেঘলা ওয়েদার ছিল, আর দেখো মেঘ একদম, আর এখন বৃষ্টি পড়ছে। এই যে সবাই ছাতা মাথায় দিয়ে যাচ্ছে। নিচে রাস্তায় ভেজা ভেজা আছে, তবে খুব একটা বোঝা যাচ্ছে না। এই যে টিনের চালগুলো ভেজা, খুব বেশি বৃষ্টি হচ্ছে না, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। আর এই যে মেঘলা, পুরো মেঘ আকাশে পুরো ভরে আছে। দুপুরবেলা রান্না বান্না কমপ্লিট করে নিয়েছি। কমপ্লিট করে এই যে দেখো এক গাদা জামা কাপড় নিয়ে বসেছি। সব কেচে কেচে আর গুছিয়ে গুছিয়ে রাখা ছিল, কিন্তু জায়গার জিনিস জায়গায় ছিল না। তো এখন সবার জিনিস আলাদা আলাদা জায়গায় রাখবো, মাম্মামের, আমার আর তোমাদের দাদা ভাইয়ের, না হলে পরে খুঁজে পাওয়া যায় না। রাত্রিবেলা এখন দোকানে আছি, আর আজকে বেশ ভালো ঠান্ডা পড়েছে। সারাদিন তো মেঘলা ছিল, তারপরে একটু বৃষ্টিও হয়েছে, আর বেশ ঠান্ডা লাগছে। তো তোমাদের দাদাভাই গেছে ওষুধ আনতে। বেশ কয়েকদিন ধরে খুব খুসখুসে কাশি হচ্ছে, ডাব খেয়েছি তাও কিছুতে কিছু হচ্ছে না। তো ভাবলাম না তারপরে ওষুধই খাই। এখন ওষুধ আনতে গেছে তোমাদের দাদাভাই, আমি দোকানে আজকে একাই আছি। রাস্তায় খুব একটা আজকে লোকজন নেই, যেহেতু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তো আজকে দোকানেও কাস্টমার কম। তো এখন আমি একাই যে দোকানে পুরো একা রয়েছি। তোমাদের দাদাভাই আসুক, আর মাম্মাম তো ঘরেই আছে, একটু পরে ঘরে যাব, খাবার খাওয়াবো। তোমার দাদাভাই ওষুধ নিয়ে এলে তারপরে ঘরে চলে যাব। তো এখন ঘরে চলে এসেছি। রাত্রেবেলা আজকে বানাচ্ছি রুটি। মাঝে মাঝেই তো রুটি কিনে নিয়ে আসি, আর আজকে এখন ঠান্ডা পড়ে গেছে বলে ঘরেই রুটি বানাচ্ছি। গরম গরম রুটিটা খেতেই ভালো লাগে, আর রুটি কিনে আনলে ঠান্ডা হয়ে যায়। তো এখন ওই জন্য রুটি ঘরেই বানিয়ে নিচ্ছি আজকে। তো আমার রুটি করা হয়ে গেছে। তা আজকে রুটির সাথে আছে আলু পেঁপে সয়াবিন দিয়ে তরকারি। এই যে দুপুরেই করেছিলাম, তো তরকারি বেশি করে করেছিলাম, এখন রুটি করে নিলাম। আজকে রাতে রুটিই খাবো। তো অন্যদিন রুটি কিনে আনি, মানে বেশিরভাগ দিনই রুটি কিনে আনা হয়। তো এখন ঠান্ডা পড়ে গেছে, বাড়িতেই করছি, নাহলে রুটি গরম গরম খেতে বেশ ভালো লাগে, আর কিনে আনলে ঠান্ডা হয়ে যায়। তো চলো রাতের খাবারটা খেয়ে নিই।
তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আজকে তো রুটি খেয়েছি, প্রায় দিনই রুটি খাওয়া হয়। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন মিতুর খাওয়ার পালা। তো মিতুকে এখন ছাড়া হয়েছে। এই যে মিতুকে ছেড়ে মিতুর বাবা এখন বসে আছে, মিতুকে মুড়ি খাওয়াচ্ছে। সাথে সাথে তুমিও মুড়ি খাচ্ছ?
বদমাইশি করছে আর কি করে দেখো। প্রত্যেকে একটা কি পেয়েছে, ওই ছুরি ভাজা,
ঝুড়ি ভাজা পড়ে গেল।
এই যা
তার জন্য ছাতু আর এই যে মুড়ি সব নিয়ে বসে আছে তার বাবা। ও কি ওই দেখ দিদি ভাইয়ের কাছে উঠে গেছে।
চুল চুল দিদি ভাই চুল
ও দিদিভাই চুল খোলা পেয়েছে। এই দেখো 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 তার কাণ্ড দেখো কি হয়েছে।
বলে চুল বাদ।
এখন রাত 12টা বাজে। প্রত্যেক দিন ওকে এই মানে আমাদের খাওয়া দাওয়া করার পরে ওকে ছাড়া হয়। আমার কুমড়োটা খুবলে খেয়ে নিল। আর ও এইরকম এখন থাকবে 1:30 পর্যন্ত। এখন খেলবে, অন্যায় করবে চারিদিকে।
কাবড়াকামড়ি করবে,
হ্যাঁ, একবার করে বাবার কাছে এসে মুড়ি খাচ্ছে আর একবার করে ওদিকে অন্যায় করছে। কেন দিদিভাই মুড়ি নিয়ে নিচ্ছে? এই মুড়ি নিবি না, মুড়ির কৌটো রাখো, আমি সব মুড়ি খেয়ে নেবো আজকে।
হাত দিলেই করছে।
তো ওকে নিয়ে এখন আমাদের এই সময় কেটে যায়। রাত্রিবেলা এসে আগে আমি ফোন দেখতাম, হ্যাঁ এখন আমার ফোনে ফেসবুক দেখা কমে গেছে। ওর ওপরে মানে ওর সাথে খেলায় ব্যস্ত হয়ে গেছি আমরা তিনজন মিলে। এখন 1:30 পর্যন্ত ওর সাথে খেলা হবে। আর ও রেগে যায় মাঝে মাঝে, আর সেটাই ভালো লাগে। তাই তো মিতু, কে রেগে যায় আর কে কামড়ায়? ও আজকে তো আমি কানেরটা আবার পরেছি, আবার কানের সাথে যুদ্ধ হবে।
আবার
হ্যাঁ তো বন্ধুরা আজকে তো অনেক রাত হয়ে গেছে এখন। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন হলো। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে একটা নতুন ভিডিওতে।
টাটা।
সবাইকে tata, good night. Good night বলে দাও মিতু। ওই আবার কানের টানছে, লাগছে তো।